আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ভাইয়েরা এখানে মাছ ধরছে, যদিও এটা ভাদ্র মাস এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সব জায়গাতে, আপনারা হয়তোবা জানেন সকলেই। তবে এখানে মাছ ধরার মহা উৎসব চলছে বলা চলে আর কি। আর এখানে দেশীয় প্রজাতির মাছের সংখ্যাটাই বেশি, কারণ বিলে খালে বিলে যেসব মাছগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রজাতির ছোট ছোট মাছ, যেমন পুঁটি, ট্যাংরা, খলিশা, দাঁড়কান্দি, মলা, টাকি, কই, শিং, এই ধরনের মাছের সংখ্যা কিন্তু এখানে বেশি থাকে। তো আমি তাদেরকে অনুরোধ করেছিলাম জালটা একটু ওঠানোর জন্য, যে আমরা একটা ভিডিও করব। তো সেই অনুরোধের ভিত্তিতেই কিন্তু তিনি জাল ওঠাচ্ছেন এবং আমাদের দেখানোর চেষ্টা করছেন যে আসলে তারা কি ধরনের মাছ এখানে ধরেন আর কি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি কি মাছ এবং কতটুকু পরিমাণ মাছ তারা প্রতি ছাড়াতে এখান থেকে ওঠাচ্ছেন আর কি। আর এই মাছগুলো যেহেতু বিলের মাছ, এটার স্বাদ অত্যন্ত বেশি এবং এটার দামটাও একটু বেশি। আর এই মাছগুলো খুব বেশি পরিমাণে পাওয়া যায় না, খুবই কম পরিমাণে পাওয়া যায়। এর কারণে কিন্তু এর চাহিদাটাও একটু বেশি থাকে সব জায়গাতেই। যদি এগুলো চাষের মাছ হতো সেরকম স্বাদ হতো না, যেহেতু এগুলো বিলের অর্গানিকভাবে তৈরি, মানে প্রকৃতি থেকে উঠিয়ে নিয়ে আসা পণ্যের মতো আর কি, যার কারণে এগুলোর চাহিদাও একটু বেশি এবং দামটাও একটু বেশি থাকে বা বাজার দরটা একটু চড়া থাকে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু পরিমাণে মাছ তারা এখান থেকে পেয়েছেন আর কি। যেহেতু এখন বর্তমানে ভাদ্র মাস চলতেছে এবং সব জায়গাতেই কম বেশি বৃষ্টির আবহাওয়া মানে পাওয়া যাচ্ছে আর কি, বৃষ্টির সম্ভাবনা আছে, যার কারণে কিন্তু এই মাছ ধরার মহা উৎসব এখানে বিরাজমান। প্রিয় বন্ধুরা, এই ভিডিওগুলো তৈরি করতে আমাদের অত্যন্ত কষ্ট হয় শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মন্তব্য জানানোর জন্য কমেন্টে কমেন্ট করে যাবেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে মাছগুলো পরিষ্কার করে তারপরে তারা এই হাঁড়িটাতে রাখছেন, কারণ তারা এই মাছগুলো নিজের জন্য পুরোপুরিটাই রাখবেন না, তারা বিক্রিও করবেন, যেখান থেকে তাদের বাড়তি একটা ইনকাম বলা চলে আর কি। তো আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করবো যে আসলে কতটুকু পরিমাণে এবং কি কি মাছ তারা এখান থেকে পেয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট প্রজাতির যেসব পুঁটি মাছ, দাঁড়কান্দি বা খলিশা, মলা এবং টাকি মাছ, এই ধরনের মাছ কিন্তু তারা এখান থেকে পেয়েছেন প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।